আমরা কিভাবে কোপ কম্পোনেন্ট থেকে লোন কম্পোনেন্টে সমিতি ও মেম্বারের তথ্য সিঙ্ক করব, এই ভিডিওতে আজকে আমরা সেটা দেখব।
এটা হলো তো আমি ঝামেলা।
প্রথমে আমাদের কি করতে হবে, একজন ফ্যাসিলিটেটর অথবা অফিস কাম কম্পিউটার অপারেটর অথবা মাঠকর্মীর আইডিতে আমাদের প্রবেশ করতে হবে। মাঠকর্মীর আইডিতে প্রবেশ করে আমাদের কি করতে হবে, এখান থেকে আমরা লোন এন্ড ক্যাপিটালে ক্লিক করে আমরা চলে আসবো সমিতি ব্যবস্থাপনা মেনুতে। সমিতি ব্যবস্থাপনা মেনু থেকে আমরা চলে যাব সমিতি অন্তর্ভুক্তিকরণে। এখান থেকে হচ্ছে আমরা চলে যাব নিবন্ধিত সমবায় সমিতি। এখানে হচ্ছে আমার এই যে সমিতির লিস্টটা চলে আসছে, এই সমিতির লিস্টটা আসছে কোথা থেকে আমরা যদি সেটা একটু বলি, সেটা হচ্ছে আমরা যখন
এত তাড়াতাড়ি এক সপ্তাহ হলো মাত্র।
সোসাইটি রেজিস্ট্রেশনে সমিতি অন্তর্ভুক্ত করি তখনই আমাদের বলে দিতে হয় আমার এই সমিতিটা কি প্রকল্পের সমিতি কিনা।
না, এখনই না। আছে।
আমি যদি এখানে বলি এটা প্রকল্পের সমিতি, তাহলে কি হবে, আমার যখন আমি লোন কম্পোনেন্টে আসব তখন এখানে আমি এই সমিতির লিস্টটা দেখতে পাবো যে আমার কোন কোন সমিতিতে হচ্ছে প্রকল্প আছে।
পরে
ঠিক আছে, যেসব সমিতি আমি প্রকল্প দিয়েছি ওই কয়টা সমিতি হচ্ছে আমি এখানে লিস্টে দেখতে পাবো। তো আমি একটা সমিতি সিলেক্ট করি, সেটা হচ্ছে চালুয়াহাটি পূর্ব দুগ্ধ মাংস উৎপাদনকারী সমবায় সমিতি।
কয়েকদিন থেকে দাদা আছে না, দাদা
ঠিক আছে, এটা সিলেক্ট করলাম।
বাবা গেছে আর ছেলে মিলন
সিলেক্ট করার পরে এখান থেকে আমি ফ্যাসিলিটেটর সিলেক্ট করব।
এটা এরকম ওনার একটু দেখাইতো
যদি আপনাদের এখানে ফ্যাসিলিটেটর আপনারা না পেয়ে থাকেন অথবা মাঠকর্মী না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আগে মাঠকর্মী অ্যাসাইন করে আসতে হবে।
করে সব ছিঁড়ে ফেলে।
ঠিক আছে, দেন এখান থেকে আমরা মিটিং এর ধরন সিলেক্ট করব। এটা মাসিক হতে পারে, সাপ্তাহিক হতে পারে, আপনারা মিটিং করেন। আমি মাসিক দিলাম। মাসিক দেওয়ার পর আমার অবশ্যই সপ্তাহ দিতে হবে, আমি সপ্তাহ দিলাম। এখান থেকে আমি বার দিলাম। দেওয়ার পরে আমি পরবর্তী পাতায় যাব। পরবর্তী পাতায় গেলে আমার ওই সমিতিতে কতজন হচ্ছে মেম্বার আছে, আমি সবগুলো মেম্বার এখানে আমি দেখতে পাচ্ছি। ঠিক আছে, এখানে কি লেখা আছে, অবস্থান নতুন, এবং বিস্তারিত ক্লিক করলে আপনারা কিছু বেসিক তথ্য এখানে দেখতে পাবেন। কেটে দিলাম। এখান থেকে আমি কি করব, আমার উপজেলা ব্যবস্থাপককে সিলেক্ট করব। সিলেক্ট করে আমি তার কাছে পাঠিয়ে দিব। সংরক্ষণ করুন। এই রিকোয়েস্টটা চলে যাবে উপজেলা ব্যবস্থাপকের আইডিতে। তো এখন আমি আগে থেকে উপজেলা ব্যবস্থাপকের আইডিতে লগ ইন করেছিলাম এবং লোন এন্ড ক্যাপিটালে ঢুকেছিলাম। ঠিক আছে, এখান থেকে আমি কি করব, কার্যক্রম ব্যবস্থাপনা মেনুতে যাব এবং সেবা সমূহের অনুমোদনে যাব। সেবা সমূহের অনুমোদনে গেলে আমি এখান থেকে দেখতে পাবো যে আমার এই রিকোয়েস্টটা চলে আসছে কি ট্র্যাকিং নাম্বার, ঠিক আছে, সমিতির নাম, প্রকল্পের নাম, সেবা সমূহ, এটা কি সেবা সেটা আমি দেখতে পাবো, এবং এখানে বর্ণনা, এই বর্ণনাটা দেওয়া থাকবে, সমিতির নামটা দেওয়া থাকবে, তারিখ দেওয়া থাকবে এবং কি আবেদনকারীর নাম দেওয়া থাকবে। এখানে হচ্ছে আমি বিস্তারিততে ক্লিক করব। বিস্তারিততে ক্লিক করে আমি এখান থেকে একটু চেক করে নিব যে আমার সকল সদস্যের ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। আমি যদি দেখি যে সবকিছু ঠিক আছে, তাহলে আমি নিচে আসব। নিচে এসে এখানে অনুমোদনে ক্লিক করে এখানে কি অনুমোদনকরণ বাটনে ক্লিক করলেই এটা লোন কম্পোনেন্টে সিঙ্ক হয়ে যাবে। ধন্যবাদ।